হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা আমি যে নিজেই মত্ত, জানি না তোমার সত্য, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার সত্য, যদি বা ঘটে অনর্থ তবুও তোমাকে চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আহা হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নানা দাদান, আমাদের ওয়াইটির বিখ্যাত দিদি। তো কালকে আমি বলেছিলাম তোমাদেরকে দিদির গেম শুরু, দিদির নতুন নাটক, নতুন মানে কার্ড, নতুন গুটি অ্যাপ্লাই করা দিদি কিন্তু শুরু হয়ে গেছে। কি গুটি অ্যাপ্লাই করেছে কালকে আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম যে দিদি নতুন ছক কষেছে, চীনাকে আবার নতুন করে নোংরামি এবং সিম্প্যাথি কার্ড। উনি নিজে অনেস্ট, সততার প্রতিমূর্তি, অসম্ভব ভালো মনের একজন মানুষ, ওনার দ্বারা কারো কোনো ক্ষতি হয় না, উনি কারো সংসার ভাঙতে পারেন না। এই ধরনের ভাবমূর্তি ওয়াইটিতে ত্যাগের প্রতিমূর্তি, সমাজ সেবিকা, এইগুলো প্রমাণ করার আবার একটা জায়গা উনি মানে ভিউয়ার্সদের মনে জায়গা তৈরি করে আবার ঢুকানোর জন্য ঢুকানোর জন্য যেগুলো ভিউয়ার্সদেরকে খাইয়েছেন এতদিন সেগুলো আবার নতুন করে খাওয়ানোর জন্য আবার একটা গেম খেলেছেন কি না চীনাকে আবার নতুন করে ভিউয়ার্সদের কাছে চীনা সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলে চীনার মানে ভিউয়ার্সদের মনটাকে বিষাক্ত করে তোলার এই যে গেম উনি আবার শুরু করেছেন ওনার ভাইয়ের সাথে মিশে, কি না উনি নাকি চীনা ফেক আইডি তৈরি করেছেন এবং চীনা ফেক আইডি তৈরি করে প্রত্যেকটা জায়গায় গিয়ে comment করছে, বিশেষ করে ওনার comment বক্সে একটার পর একটা একটার পর একটা চীনা comment করছে কি না, চীনা comment করছে যে চীনার সংসার, উনি চীনাকে সংসার করতে মানে সংসার করতে দিচ্ছে না, এটা নাকি চীনা ফেক আইডি থেকে মানে ক্রিয়েট করেছে। এবং সেই ফেক আইডি থেকে শুধু চীনা নয়, চীনা এবং চীনার প্রেমিক দুজনে মিলে গিয়ে বিভিন্ন জায়গায় comment বক্সে গিয়ে ফেক আইডি থেকে comment করছে যে ওদের সংসারটা আমাদের এই দিদির কারণে হচ্ছে না। চীনা শ্বশুরবাড়ি ফিরতে চায় কিন্তু চীনাকে ফিরতে কে দিচ্ছে না, দিদি ফিরতে দিচ্ছে না। এইবার দিদি বলছেন দেখুন আমার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছে, কিভাবে আমাকে মানে শেষ করার জন্য আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। কি ষড়যন্ত্র না, দিদিকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে দিদি ওদের সংসার ভাঙছে, কিন্তু এটা সত্যি নয়। হ্যাঁ, চীনা এরও আগে এই গেমটা খেলেছে তার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর বিরুদ্ধে, স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে এই গেমটা চীনা আগেও খেলেছে। কি করে খেলেছে না, চীনা এর আগে এই গেমটা খেলেছে এইভাবে, চীনা প্রেম করেছে এবং সেই প্রেমটা যাতে মাখো মাখো করতে পারে চীনা দিনের পর দিন ভিডিও কলে ঘন্টার পর ঘন্টা, আমাদের দিদি বলছেন আমার কথা নয়, ঘন্টার পর ঘন্টা হ্যাঁ সুদীপ্তর সঙ্গে গল্পের পর গল্প করে গেছে, ভিডিও কলিং এ তার সমস্ত কিছু খুলে খুলে দেখিয়েছে এবং তার সেই গল্পতে যাতে ব্যাঘাত না ঘটে সেই কারণের জন্য শাশুড়ি মাটিকে এনে এসির বাহানায় চীনা ওই ঘরে শুইয়েছিল। চীনা ওই ঘরে তার শাশুড়ি মাকে শুইয়েছিল প্রেমিকের সঙ্গে গল্প করবে বলে, এবং সেইখানে দাঁড়িয়ে শাশুড়ি মাকে ওই ঘরে নিয়ে এসছে এবং শাশুড়ি মাকে ওই ঘরে শেল্টার করা দিয়ে দেওয়ার পরে সে ঘন্টার পর ঘন্টা ভিডিও কলে ওই ছেলেটির সঙ্গে গল্প করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে দিদি, এইখানে আমার সাদা মনে কাদা নেই, একটা প্রশ্ন ভীষণভাবে মানে দাগ কেটেছে আমার মনে, যে তাহলে চীনা যেই কথাটা বলছিল আজকের ডেটে সেটা প্রমাণিত। কি কথা চীনা বলেছিল? তার স্বামী তার শাশুড়ির সঙ্গে শোয় এবং দীর্ঘ দেড় বছর ধরে তার কোনো শারীরিক সম্পর্ক তার স্বামীর সাথে হয় না। তাহলে দেড় বছর থেকে যদি স্বামীর সাথে সংসার না হয়ে থাকে, তাহলে দেড় বছর থেকে কি চীনা ভিডিও কলিং এ কথা বলে? আপনার কথা অনুযায়ী চীনা দেড় বছর থেকে যদি ভিডিও কলিং এ ঘন্টার পর ঘন্টা গল্প করে থাকে, তাহলে সেটা কোনো মানুষের, বিশেষ করে তার স্বামী এবং শাশুড়ি যারা সর্বক্ষণ ঘরে রয়েছেন, সর্বক্ষণ চীনাকে দেখছেন, তাদের চোখে পড়বে না, এটা হতে পারে না।
এক নম্বর। দুই নম্বর, আপনি বলছেন চীনা তার স্বামীর সঙ্গে মানে শাশুড়ি তার স্বামীকে ওখানে দিয়ে, তাহলে কি চীনা আলাদা ঘরে শুতো? তাহলে কি চীনা আলাদা ঘরে শুতো? আপনার কথা অনুযায়ী মনে হচ্ছে চীনা আলাদা ঘরে তার প্রেমিকের সঙ্গে সময় কাটাবে বলে, I mean ঘন্টার পর ঘন্টা ভিডিও কলিংয়ে তার সমস্ত কিছু খুলে খুলে দেখাবে বলে এবং কথা বলবে বলে সে আলাদা ঘরে শুতো। তাহলে এখানে প্রশ্ন আসছে, যদি চীনা আলাদা ঘরে শুয়ে থাকে তাহলে তার শাশুড়ি এবং তার স্বামী তাকে বাধা দেয়নি কেন? তাকে একবারের জন্য জানতে চায়নি কেন? দেড় বছর থেকে তুমি কি করে আলাদা ঘরে একা শুচ্ছ, এর কারণটা কি আমাদের বিস্তারিত বলো। তারা সেটা জানতে চায়নি, তারা সেটা জানতে চায়নি, কারণ তার স্ত্রীর প্রতি তার স্বামীর কোনো দিনও কোনো দৃষ্টিই ছিল না। স্ত্রী কি করছে, স্ত্রী কি খাচ্ছে, স্ত্রী কি পড়ছে, স্ত্রীর কি প্রয়োজন, স্ত্রীর কি প্রয়োজন না, তার স্বামী কোনো দিনও দেখেইনি। এটা আজকের ডেটে আপনার কথায় জল জ্যান্ত প্রমাণ। কোনো মহিলা তার স্বামী ছেড়ে কেন গিয়ে আলাদা ঘরে শুচ্ছে সেটা দেখার দায়িত্ব তার স্বামীর এবং শাশুড়ির, তারা সেটা দেখেনি আপনার কথা অনুযায়ী। আর তাহলে চীনা যেটা বলেছেন যে তার শাশুড়ি তার স্বামীর সাথে শুতো এবং তারা দীর্ঘদিন তাদের স্বামীর স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়নি, এটা আজকের ডেটে প্রমাণিত আপনার কথা অনুযায়ী। আপনি মানে বলছেন যে চীনা তার নোংরামি, তার প্রেমিকের সঙ্গে গল্প, তার প্রেমিকের সঙ্গে সময় কাটানোর জন্য এই বুদ্ধিটা অ্যাপ্লাই করেছিল, তার তার শাশুড়িকে তার ঘরে এনে ঢুকিয়ে, হ্যাঁ সে কি করেছিল, আপনি সে আলাদা ঘরে শুয়েছিল কি শোয়নি সেটা আপনি বলেননি, সে তার প্রেমিকের সঙ্গে গল্প করতে মানে গল্প করতে যাতে পারে সেটার জন্য এই ব্যবস্থা করেছিল। তাহলে এটা তো স্বাভাবিক সেন্সে বলে, ভিউয়ার্স তোমরা আমাকে কি বলো, স্বাভাবিক সেন্সে কি বলে যে চীনা নিশ্চয়ই ওই ঘরে থেকে, ওই একই ঘরে থেকে তার স্বামী এবং শাশুড়ির সামনে ভিডিও কলিংয়ে সুদীপ্ত সরকারের সঙ্গে নিশ্চয়ই কথা বলতো না, এটা সম্ভবপর নয়, এটা কি সম্ভবপর? তাহলে সেখানে সেইখানে যদি চীনা অন্য ঘরে গিয়ে শুতো, অন্য ঘরে গিয়ে শুতো, তাহলে দিনের পর দিন ছেলের বউ কেন আলাদা ঘরে শুচ্ছে সেটা দেখার দায়িত্ব তার শাশুড়ি এবং স্বামীর ছিল, যেটা তারা দেখেনি। তাহলে তা আজকের ডেটে দাঁড়িয়ে চীনাকে শুধুমাত্র দোষী সাব্যস্ত করা হচ্ছে কেন, হচ্ছে কেন? আপনি বলছেন চীনার সংসারে চীনা হ্যাঁ দিন রাত্রি ছড়ি ঘোরাতো, দিন রাত্রি ছড়ি ঘোরাতো, অথচ পুরনো ভিউয়ার্সরা বলছেন চীনা কিন্তু ওই বাড়িতে সমস্ত কাজ করতো, শুধু রান্নাটা তার শাশুড়ি করতো, তার কেটে দেওয়া, বেটে দেওয়া, সমস্ত কিছু ধুয়ে দেওয়া, মেজে দেওয়া, সমস্তটাই কিন্তু মানে চীনা করতো এবং তার শাশুড়ি শুধু খুন্তি নাড়তো, খুন্তিটা নাড়তো এবং কোন রান্নায় কি ব্যবহার হবে, কয়টা আলুর টুকরো পড়বে, কে মাংস কতটুকু খাবে, এগুলো তার কে পরিচালনা করতো? তার শাশুড়ি করতো। রান্না তাদের মন মতন হবে, তাতে তার মেয়েটি খেতে পারুক বা না পারুক, তাতে কারো তাই নিয়ে মাথা ব্যথা ছিল না, ছিল না। একটি বাচ্চা মেয়ে তার স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারছে না, একটি বাচ্চা মেয়ে তার মন মতন খাবার সে খেতে পারছে না, একটি বাচ্চা মেয়ে সে তার প্রয়োজনীয় মানে সাজ পোশাক সেটা পর্যন্ত সেখানে করতে পারছে না। তাহলে বলুন তো সেই মেয়েটার মধ্যে তার স্বামীর প্রতি অভিমান জন্মাবে না জন্মাবে না? জন্মাবে না, জন্মাবে না। এবং সেই মনের কষ্টটা শেয়ার করার জন্য যদি কেউ হ্যাঁ ফেসবুক বা হোয়াটসঅ্যাপে কারো সঙ্গে একটা comment এর মাধ্যমে কথা বলে, তাকে পরকীয়ার সঙ্গে লিপ্ত করে দেওয়া, সঙ্গে সঙ্গে পরকীয়ার সঙ্গে লিপ্ত করে দেওয়াটা কি সত্যিই যুক্তিযুক্ত? সত্যিই যুক্তিযুক্ত? যদি সে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করত বা তার সঙ্গে তার অন্য কিছু ঘটনা ঘটতো, তাহলে সেই ক্ষেত্রে বলা যেত যে সে এতটা নোংরামি করেছে যে তাকে ক্ষমা করা যায় না, তাকে ক্ষমা করা যায় না। আজকের ডেটে আপনি বোঝাতে চাইছেন কি ছিনু আর কি হনু, তার মানে ও চীনা, চীনা কি ছিল কি হয়েছে, চীনার ফেস ভ্যালু কে তৈরি করেছে, কে তৈরি করেছে? আপনার বক্তব্য অনুযায়ী আপনার স্বনামধন্য ভাই তৈরি করেছে। তো আপনি আগে বলুন আপনার ভাইয়ের ফেস ভ্যালুটা কে তৈরি করেছে? স্বনামধন্য দিদি। হ্যাঁ, আপনার ভাইয়ের ফেস ভ্যালুটা তৈরি করেছে তার স্বনামধন্য দিদি, এবং সেই দিদির দৌলতেই শুধু আপনার ভাইয়ের নয়, তার সঙ্গে চীনারও ফেস ভ্যালুটা তৈরি হয়েছে, কারণ চীনা ওই বাড়ির বউ। এবার আপনি বলছেন যেহেতু টন্ডিপ ওকে বিয়ে করেছে তাই টন্ডিপ বিয়ে করেছে বলে ওর এই ফেস ভ্যালুটা তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে আপনার ভাই কি হ্যাঁ টন্ডিপের উপরে চীনার কৃতজ্ঞ থাকা উচিত। তাহলে আপনি বলুন আপনার ভাইয়েরও তো সৌমালিদির ওপরে কৃতজ্ঞ থাকা উচিত, কিন্তু সে কি সেটা থেকেছে? আজকের ডেটে ওয়াইটির বাজারে তার দিদিকে ল্যাংটা করে উলঙ্গ করে যারা বিক্রি করে খেয়েছে তাদের সঙ্গে সহবাস করছে কে? তারই ভাই, তারই ভাই। যে মহিলা দিনের পর দিন তার দিদিকে গালির পরে গালি, নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে, সেই দিদিকে নিয়ে মানে কি বলবো চাটাচাটির পর্ব চল চালিয়ে যাচ্ছে তারই ভাই। তাহলে সেখানে সে কি করে আশা করে, সে কি করে আশা করে যে তার ওয়াইফ, হ্যাঁ তার ওয়াইফ বিবাহ সূত্রে পেয়েছে, তাকে আলাদা করে তৈরি করে দেয়নি, তার ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে সৌমালিদি। সৌমালিদি বিবাহ সূত্রে আসার জন্য যদি তার ক্রেডিটটা আপনার ভাই নেয়, তাহলে সেখানে কিছু করার নেই। চিনার মানে ক্রিয়েটিভিটি দেখিয়ে, চীনা চীনার ব্লগিং দেখিয়ে আজকের ডেটে দাঁড়িয়েও চীনা প্রত্যেকটা ভিডিওতে তার কিন্তু মানে কি বলবো, তার ব্লগিং দেখিয়ে, সিম্পল ব্লগিং, যেখানে কোনো সমালোচনা নেই, যেখানে কোনো নোংরা থাম্বনেল নেই, টাইটেল নেই, সেইটা দিয়ে আপনি বলছেন চীনা ক্লিক বেল্ট খেলছে। তো আপনার ভাই খেলছে না, আপনার ভাই ক্লিক বেল্ট খেলে না দিদি। যে টিন ভাঙা টিন নিয়ে যেই থাম্বনেলটা দিয়েছিল, নতুন টিন আনতে হবে, হ্যাঁ, এই যে থাম্বনেলগুলো দিয়েছিল, দিনের পর দিন দিনের পর দিন মানুষকে বিভ্রান্ত করা, দিদি এসেছে দৌড়ে দৌড়ে মানুষ গিয়ে দেখেছে সেখানে কোনো দিদি মানে তার নিজের দিদি না, পাতানো দিদি নিয়ে সে একটা সুন্দর করে থাম্বনেল দিয়েছে। তাহলে জোচ্চুরি, হ্যাঁ, ভণ্ডামি শুধু তো চীনা করছে না, আপনার ভাইও করছে। তাহলে চীনারটা বলছেন, আপনার ভাইয়েরটা বলছেন না কেন? চীনা কমিউনিটি পোস্টে একটি গাড়ি দেখিয়ে ও মাই গড বলে লিখেছে, ভিডিও কালকে আসছে। আপনি ধরে নিয়েছেন চীনা গাড়িটা কিনেছে, দৌড়ে দৌড়ে গিয়ে ভিডিও দেখেছেন, গিয়ে দেখেছেন সেখানে গাড়ি কেনে নেই, পাশের বাড়ির কোনো গাড়িকে দেখিয়ে ও ওটা বোঝাতে চেয়েছে। ওটা ও কি বোঝাতে চেয়েছে সেটা বোধগম্য হওয়ার বোধগম্য হওয়ার মানে এইটা আপনার নেই। চীনা বোঝাতে চেয়েছে গাড়ি, হ্যাঁ মানে ওর গাড়ি, কিন্তু অন্য মানুষ সেই গাড়ি ড্রাইভিংটা কে করছে? অন্য মানুষ করছে, অন্য মানুষ করছে। গাড়ি এখন অন্যের হাতে, সে পরিচালনা করছে গাড়ি কোন দিকে যাবে, কোন মোড়ে বেঁকবে, কতটুকু দাঁড়াবে, কতটুকু যাবে, কতটুকু থামবে, সে পরিচালনা করছে, পরিচালনা করছে। আর আজকের ডেটে সে তার ওই থাম্বনেলটা দেখে আপনি তাকে চিটিংবাজ, সে কি করে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে ভিউজ নেয়। তো চিটিংবাজ ভিউয়ার্সদেরকে ঠকিয়ে ভিউজ নেয় বলার আগে আপনার ভাইকে বলুন, দিনের পর দিন যে ক্লিক বেল্ট খেলে একটার পর একটা ভিডিও করেছে এবং কি করেছে, চীনার চীনাকে ঠুকে ঠুকে চীনার মুখের ওপরে সমালোচনা ছুড়ে দিয়ে, সমালোচকদের সমালোচনা ছুড়ে দিয়ে তার বউকে বিক্রি করে আজকের ডেটে তার বউ এবং বাচ্চাকে বিক্রি করে আজকের ডেটে এখানে দাঁড়িয়ে রয়েছে, আজকের ডেটে এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছে। আপনি বলছেন চীনা, আপনি বলছেন যে চীনা কি করছে, আপনাকে আপনার মানে কে কলুষিত করছে, আপনাদের সম্পর্ককে কলুষিত করছে। বলছে দিদি আগে তো প্রমাণ করুন, আগে প্রমাণ করুন যে ওই যেই তার ফেক অ্যাকাউন্টগুলোর কথা বলছেন সেই ফেক অ্যাকাউন্টগুলো যে চীনা এবং সুদীপ্ত সরকারের, আগে তো সেটা প্রমাণ করুন। অকারণে একটি মেয়েকে, হ্যাঁ, আপনার নোংরা আপনার নোংরা চিন্তা ভাবনা, একটি মেয়ের নির্দোষ একটি মেয়ের ওপরে দোষারোপ করে আপনি সেফ সাইড গেম খেলছেন। এক হচ্ছে ভিডিও করে ভিউয়ারদের কাছে সিম্প্যাথি কার্ড খেলছেন যে আমি সরে যাচ্ছি, আমি এতটা মহান আত্মা যে একজন স্বামী স্ত্রী সংসার করতে পারছে না, আমি সেখান থেকে আমার সরে গেলে যদি তাদের সংসার ঠিক হয়ে যায় আমি সেই কারণে সরে যাচ্ছি, যেটা আদৌ সত্যি নয়। কারণ আপনি জানেন যে তাদের সংসারটাকে আপনি কিভাবে শেষ করেছেন, কিভাবে একটা ছেলের মনে তার বোন দিদি সম্বন্ধে, তার বউ সম্বন্ধে বিষের পর বিষ ঢেলে গেছেন, দায়িত্ব নিয়ে বিষের পর বিষ ঢেলেছেন, এমন বিষ ঢেলেছেন যে এই সংসার আর কোনোদিনও জোড়া লাগা সম্ভব না, আর কোনোদিনও জোড়া লাগা সম্ভব না। আপনি সেখানে এসে ভিউয়ারদের কাছে এই ভণ্ডামিটা করছেন। এক, চীনাকে ভিউয়ারদের কাছে নতুন করে চীনা সম্বন্ধে ভিউয়ার্সদেরকে উত্তপ্ত করা, আবার গিয়ে যাতে চীনার comment বক্সে ভিউয়ার্সরা জুতোর বাড়ি মারে, হ্যাঁ আপনার ভিউয়ার্স এবং টন্ডিপের ভিউয়ার্সরা গিয়ে যাতে চীনার ওইখানে comment বক্সে আবার জুতোর বাড়ি মারে এবং চীনাকে যেন আবার সোশ্যাল মিডিয়ায় হ্যারাস মেন্টাল হ্যারাসমেন্টের মুখে হতে হয়, সেই কারণের জন্য এই গেমটা খুলছেন আর নিজেকে মহান প্রমাণ করার চেষ্টার মানে আবার একটা ছকবাজি করে যাচ্ছেন। আমি মহান, আমি মহান আত্মা, আমি ত্যাগ করতে জানি, আমি আজকের ডেটে দাঁড়িয়ে রয়েছি শুধুমাত্র কিসের জন্য? হ্যাঁ, ওই বাচ্চাটার, চীনার বাচ্চাটার জন্য, আমার ভাইয়ের বাচ্চার জন্য এবং আমার ভাইয়ের জন্য, আমার ভাই যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আমার ভাইয়ের বাচ্চাটাকে পারভারিশ যাতে ঠিক করে করতে পারে, সেটাই হচ্ছে একমাত্র দেখার আমার কাজ। হ্যাঁ, কিন্তু আমার বক্তব্য, আপনি কে? আপনি কে দিদি একবার বলুন, আপনি কে? আপনি টন্ডিপের কে হন যে আপনি ঠিক করবেন বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে, বাচ্চাকে ও তার বাবা কি করে মানুষ করবে আপনি ঠিক করবেন? আপনার যদি এই বুদ্ধিটা, এই সেন্সটা যদি দেওয়ার হতো, আপনি চীনাকে দিতেন, আপনি একে দিতেন না, একে দিতেন না। হ্যাঁ, আপনি বলছেন আপনি মহান এমন মানুষ যে বাচ্চা সঠিকভাবে হ্যাঁ কিভাবে মানুষ হতে পারে সেটা আপনি জানেন এবং সেই শিক্ষাটা আপনি কিষাণুকে দিতে চাইছেন। কিন্তু আমার বক্তব্য, আপনি যে সঠিকভাবে শিক্ষা দিতে পারবেন তার কোনো নমুনা আমরা দেখতে পাইনি। আজকের ডেটে বলুন তো, আপনি যদি সঠিকভাবে কোন লাইনে নিয়ে পড়লে, কোন দিকে নিয়ে পড়লে, কোন সাবজেক্ট নিয়ে পড়লে বাচ্চার সার্বিক উন্নতি হবে, বাচ্চা তাড়াতাড়ি চাকরি বাকরি পাবে, বাচ্চা হ্যাঁ একটা প্রফেশনাল লাইফে প্রতিষ্ঠিত হতে পারবে, আপনি জানতেন, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে আপনার ছেলেটি কেন তার বাবার নিজের যোগ্যতায় একটা চাকরি না করে তার বাবার ব্যবসাতে তাকে ঢুকতে হলো? বলুন তো, আছে উত্তর আপনার কাছে? কেন পারলেন না? কেন একটা মাত্র ছেলেকে সেই রকম ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, লয়ার বানাতে পারলেন না যে সমাজে একটি মাথা উঁচু করে সেই রকম প্রফেশন একটা চুজ করতে পারলো না আপনার ছেলে? কেন পারলো না? আপনার বেলেল্লাপানার জন্য, আপনার বেলেল্লাপানার জন্য। যেই সময় বাচ্চা তৈরি করার সময় ছিল সেই সময় আপনি প্রেম প্রীতি প্রেম প্রীতিতে ব্যস্ত ছিলেন, হ্যাঁ পরকীয়ার লুল্লুরি পানাতে ব্যস্ত ছিলেন, অন্য ছেলের ছোট কচি ছেলের বান্টু নিয়ে নাড়ানাড়ি করতে ব্যস্ত ছিলেন। সেই কারণের জন্য আপনি পারেননি, সেই কারণের জন্য সঠিক টাইমে সঠিক শিক্ষাটা আপনার সন্তানকে আপনি দিতে পারেননি। আপনার ছেলে আন্ডার এজে বিক্রি বিয়ে করেছে মাত্র পনেরো বছর বয়সে। এবং শুধু তাই নয়, মেয়েটিকে আপনার বাড়িতে এনে দীর্ঘদিন রেখেছেন। আপনার পোষ্য মেয়েরা বলেছে, আপনার পোষ্য মেয়েরা ক্যামেরায় খুলে এসে দিনের পর দিন বলে গেছেন, যেই মেয়েটার সঙ্গে বিয়ে দিয়েছেন সেই মেয়েটাকে হ্যাঁ আপনার ছেলের বাড়ি আপনার আপনার বাড়িতে এনে দিনের পর দিন রেখেছেন আপনার ছেলের লুল্লুরিপানা মেটানোর জন্য। তারপরে গিয়ে সেই যখন ছেলেকে আর সামলাতে পারছেন না, ছেলে নেশা ভাঙে পুরো ডুবে গেছিল, এর ছেলে পুরো নেশা ভাঙ চুরি ছ্যাঁচড়ামির মধ্যে ডুবে গেছিল, বাড়ির গয়না পর্যন্ত নিয়ে ছেলে বিক্রি করে দিয়েছিল। হ্যাঁ, ইনি একটি ভিডিওতে বলেছেন তার ছেলের কুকীর্তির কথা, বলতে চাননি, একটা মানে বলতে গিয়ে কথায় কথায় বেরিয়ে গেছে যে ওনার ছেলে ওনারই বাড়ির গয়না সে চুরি করে চুরি করে নিয়ে মানে নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছে সোনার জিনিস, তার নেশা এমন জায়গায় পৌঁছে গেছিল। সেখানে আপনি আপনার ছেলেকে সঠিক শিক্ষা দিতে পারেননি। মেয়েটা যেটুকু হয়েছে নিজের চেষ্টায় হয়েছে, আপনি করেননি। আপনি তাকে পড়ান, আরে ভাই পড়াশোনার সঠিক শিক্ষা, কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে অগ্রগতি হবে সামনের দিকে, সেটা জানার জন্য নিজেকে এডুকেশন হোল্ডার হতে হয়, নিজেকে শিক্ষা পড়াশোনা করতে হয়। এত সস্তা নয় পড়াশোনার লাইনটা, এত সস্তা নয়। কোন বাচ্চা কোন সাবজেক্ট নিয়ে পড়বে, কোন দিকে যাবে, হুম জেনারেল লাইন নিয়ে পড়বে নাকি অন্য কোনো লাইন নিয়ে পড়লে তার অগ্রগতি তাড়াতাড়ি হবে, সেটা জানার জন্য, বোঝার জন্য যথেষ্ট পড়াশোনা করতে হয় দিদি। হ্যাঁ, কতগুলো খিস্তি গালাগালি আওড়ে এসব হয় না। এইসব আপনার ভিউয়ার্সদেরকে খাওয়াচ্ছেন, তারা খাচ্ছে, তাদেরকে খাওয়ান। অন্য সব ভিউয়ার্সদেরকে ভাববেন না যেখানে সি লিখে ঘুরছে, এখানে সি লিখে ঘুরছে এটা ভাববেন না। আপনি বলছেন যে কি হয়েছে, সেই কারণের জন্য আমার এখন একটাই উদ্দেশ্য, কি করবেন আপনি? হ্যাঁ, মানে চীনার যে বাচ্চাটা রয়েছে তাকে আপনি সঠিক পারভারিশ দেবেন, সঠিক শিক্ষা দেবেন, সমাজে যাতে সঠিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। আগে তো আপনার ছেলেকে প্রতিষ্ঠা করে দেখান। আপনার ছেলে কি করছে, তার বাবার তার বাবার বিজনেস দেখাশোনা করছে, যেটা নিজের দৌলতে তৈরি করা নয়। বাবার বিজনেস বাবা হাতে ধরে ধরে ছেলেকে শেখাচ্ছে, এই চশমাটা বিক্রি করবি, এই চশমাটা থেকে এই প্রফিট আমরা রাখবো, এই প্রফিট এই এইটা দিয়ে আমরা এটা মেকিং চার্জ করব এত টাকায়, এত টাকা প্রফিট থাকবে, এত টাকা কাস্টমারের কাছ থেকে নিবি, এর থেকে লাভের অংশ এতটা থাকবে, আর এতটা থাকবে আমাদের মেকিং চার্জ। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ছেলের দৌলত, এইটা হচ্ছে আপনার ছেলের দৌলত। সেটাও কার কার দয়ায় পাওয়া, কার দয়ায় পাওয়া? তার বাবার পৈতৃক পৈতৃক ব্যবসা থেকে পাওয়া, যেখানে নিজের মস্তিষ্ক, নিজের পয়সা, নিজের কোনো কিছুই ব্যয় করতে হয়নি। বাবা এখনো মাথার উপরে বসে ছেলেকে শিক্ষা দিচ্ছে কি করে বিজনেস করতে হয়। তাহলে আপনি নিজের ছেলেকে তৈরি করতে পারলেন না, আপনি অন্যের বাচ্চার দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাও আবার কোন বাচ্চা? যার মা এখনো জীবিত রয়েছে পৃথিবীতে, যার মা এখনো বেঁচে রয়েছে। হ্যাঁ, এত বড় সাহস আপনার হয় কি করে? কি করে এত বড় সাহস হয় একটি মেয়ে মা বেঁচে থাকাকালীন তার সন্তানের পারভারিশ, তার সন্তানকে চালনা করার দায়িত্ব আপনি নেন? এত বড় দুঃসাহস আপনাকে কে দিয়েছে? সোশ্যাল মিডিয়ায় কিছু ভিউয়ার্স গেইন করে ফেলেছেন, তার দৌলতে, তার দৌলতে এত বড় এখতিয়ার ফলাচ্ছেন। আপনি বলছেন ওই বাড়িতে যাবেন না, এটা একটা আইওয়াস, এটা একটা আইওয়াস আমি বলবো। আপনি রীতিমতন তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, কিন্তু আপনি মিথ্যা কথা বোঝাচ্ছেন ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বোঝাচ্ছেন, যাতে ভিউয়ার্সরা গিয়ে সিম্প্যাথি কাট খেলছেন এবং ভিউয়ার্সরা গিয়ে আপনাকে ভিউজ দিয়ে বলছে না দিদি এই কাজ করো না, তুমি ওর কাছ থেকে সরো না, ওর কাছ থেকে যেও না, তুমি চলে গেলে শেষ হয়ে যাবে টন্ডিপের জীবন। হুম, আপনি থেকেই বা কি ছিঁড়েছেন তার জীবনে? আপনি থেকেই বা কি ছিঁড়েছেন? হ্যাঁ, নাটকের পর নাটক, কালকে চোখের জলের বন্যা বয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে ভাবুন একটা বাচ্চাকে ছেড়ে তার মা দিনের পর দিন রয়েছে, তার ভেতরে যন্ত্রণা কি হচ্ছে। দুদিন গিয়ে বাচ্চাটার সঙ্গে মিশে এখানে ভণ্ডামি মারাতে এসছেন, তার চোখের জল দেখাচ্ছেন, চোখের জলের বন্যা ভেসে যাচ্ছে, আমি চোখের জল আটকাতে পারছি না, মানুষকে বোঝাচ্ছেন আমি কত সহৃদয় ব্যক্তি। দেখো একটা বাচ্চাকে দুদিন দেখে গিয়ে আমি কি মায়ায় পড়েছি, আমি সেই বাচ্চার মায়া ভুলতে পারছি না। হুম, যাতে তার মাকে আরো বেশি ডাইনি প্রমাণ করা যায়, যাতে তার মাকে ভিউয়ারদের কাছে আরো ছোট প্রমাণ করা যায় যে আমি একজন বাইরের লোক হয়ে তার সন্তানের মোহর ত্যাগ করতে পারছি না। আর এই মা এমন ডাইনি মা যে নিজের নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য তার বাচ্চাকে ছেড়ে গিয়ে অন্য জায়গায় নোংরামি করছে। তাই তো, তাই সেটাই বোঝাতে চাইছেন ভিউয়ার্সদেরকে, সেটাই বোঝাতে চাইছেন। এবং আমি মানে চীনাকে অবশ্যই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব তুই বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর, ব্যবস্থা কর। তোর সম্বন্ধে নোংরা থেকে নোংরা জিনিস বাচ্চাটার মধ্যে ইনজেক্ট হচ্ছে, এটা তোকে বুঝতে হবে। একটা সময় এমন হবে না হয় যে এই বাচ্চা তোকে দেখলে ঘেন্না পায়, তোকে দেখলে ঘেন্না পায়। যদি এই সময়, এই যে ছোট্ট বয়সটা, এই বয়সটাতে যদি বাচ্চাকে তুই তোর কাছে নিয়ে আসতে না পারিস, এরপরে এই বাচ্চা দেখবি দাঁড়িয়ে থেকে তোকে নোংরা থেকে নোংরাতর কথা বলবে। হ্যাঁ, আজকে পুরো সোশ্যাল মিডিয়া যেই কথা বলছে, একদিন এই বাচ্চা আঙুল তুলে তোকে সেই নোংরা কথা বলবে, তার বাবা এবং তার এই যে পাতানো পিসির দৌলতে। এই নোংরামিগুলো এই বাচ্চাটা ছোটোর থেকে রপ্ত করছে, ছোটোর থেকে রপ্ত করছে। এবং আজকে আপনি বলছেন কি ছিনু কি হনু, কাকে বলছেন? চীনাকে বলছেন কি ছিনু আর কি হনু। হ্যাঁ, ওখানে থাকতে নিজে পয়সা খরচা করতে পারতো না, নিজে পয়সা খরচা করতে পারতো না। ওখানে আপনি বলছেন ও নাকি রাজরানী ছিল, অথচ ওখানে ওর পয়সা খরচা সে করতে পারতো না। আজকের ডেটে সে কাঁচা পয়সা দেখে ঠিক থাকতে পারছে না। তার দিদি, কাঁচা পয়সাটা তো সেখানেও ছিল, সেখানেও ছিল, তাও তাহলে সেখানে সে সেই পয়সাটা কেন বলুন তো হ্যাঁ মানে নিজের মন মতন খরচা করতে পারেনি? তাহলে এখানেই প্রমাণ হচ্ছে আপনার কথাতেই যে কাঁচা পয়সা সেখানেও সে রোজগার করেছে, কিন্তু সেই পয়সা খরচা করার অধিকার তার ছিল না। শুধু রোজগার করাটা তার দায়িত্ব ছিল, খরচা করার অধিকারটা ছিল তার হাজবেন্ডের। আর আজকে চীনা নিজে রোজগার করছে, সেই পয়সা নিজে খরচা করছে, সেটা আপনি হজম করতে পারছেন না, হজম করতে পারছেন না। আপনি বলছেন যে যে চীনা ওইখানে থেকে তার আজকে কি করছে, কাঁচা পয়সা দেখে আজকে জামা কাপড় কিনছে, কালকে কসমেটিক্স কিনছে, পরশু দিনকে নেল পালিশ কিনছে, লিপস্টিক কিনছে। চীনার বয়সটা ভাবুন, চীনার বয়সটা ভাবুন, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একটি মেয়ে ওই বয়সে থাকলে, আজকে আপনার মেয়ের থেকে ছোট বয়সী একটি মেয়ে সম্বন্ধে আপনি সমালোচনা করছেন, আপনার ঘরেও একটা বাচ্চা মেয়ে রয়েছে, মানে আপনার ঘরেও তার থেকে একটি বড় মেয়ে রয়েছে, যেই মেয়েটি চীনার থেকেও ননসে যে ঘোরে, চীনার থেকেও ননসে যে ঘোরে, তার ন্যাকামি দেখলে মনে হয় সদ্য সদ্য জন্মেছে, তেরো চোদ্দ বছরের মেয়ে মনে হয়। তার ন্যাকামি দেখলে, যখন আপনার মেয়ে এসে ন্যাকামি করে তখন দারুণ লাগে, একেবারে আমি রত্নগর্ভা মা হয়ে যান, রত্নগর্ভা মা। আপনার মেয়ের I card দেখ, মানে কাজ করে যেখানে সেখানকার কার্ড দেখাচ্ছেন যে মেয়ে কোন কোন কোম্পানিতে কাজ করেছে। হ্যাঁ, এরকম প্রচুর ছেলেমেয়েরা কাজ করছে, তাদের মা বাবারা এরকম গাবাতে আসে না, গাবাতে আসে না। আপনার গাবানো দেখলেই বোঝা যায় যে আপনার এখানে কিছু নেই, কিছু নেই। শিয়াল কাটা বনে শিয়াল রাজা, জানেন তো ব্যাপারটা। তো মূর্খদের ঘরে একটা যদি শিক্ষিত হয়ে যায় সেটাকে তারা কি মনে করে? রাজা মনে করে। যেটা হয়েছে আপনার অবস্থা। আপনি তাই জন্য নিজেকে রত্নগর্ভা বলে ঘুরে বেড়াচ্ছেন। রত্নগর্ভা যে কি সেটা আপনার মেয়েকে দেখলে, আপনার ছেলেকে দেখলে বোঝা যায় আপনি কতটা রত্নগর্ভা। হুম, আর কি ছিনু কি হনু, হ্যাঁ, চীনাকে না বলে আপনি নিজেকে একটু প্রশ্ন করুন। আপনি বলছেন আপনি অন্য অন্য ক্রিয়েটারদেরকে প্রত্যেকটা আর ড্যাশ ছালকে আপনি পাত্তা দেন না, পাত্তা দেন না, অথচ কি করে উঠেছেন? প্রত্যেকটা বড় বড় ব্লগারের তলা চেটে, তলা চেটে, হ্যাঁ, একটার পর একটা মানুষকে ইউজ করে করে তাদেরকে সিঁড়ি বানিয়ে আজকের ডেটে এইখানে দাঁড়িয়ে রয়েছেন। লাস্ট এখনো সিঁড়ি করেছেন, এখন সিঁড়ি কোন ধাপে গিয়ে দাঁড়িয়ে রয়েছে? টন্ডিপের ঘাড়ের ওপরে, টন্ডিপের ঘাড়ের ওপরে পা ফেলে এখন সিঁড়িটা আপনি উঠিয়েছেন। আপনি বলছেন টন্ডিপকে আপনি হেল্প করে, হ্যাঁ, আপনার কি লাভ হয়েছে? আপনি আগে তিনটে চারটে ভিডিও দিতেন, এখন আপনি একটা ভিডিও ঠিক করে দিতে পারেন না। দিনে একটা ভিডিও দেন আর একটা লাইভ করেন। হ্যাঁ দিদি, টন্ডিপকে ব্যবহার করে, টন্ডিপের বাচ্চাকে ব্যবহার করে আপনি তিনটে ভিডিও থেকে যা ভিউজ পেয়েছেন, হ্যাঁ, সেই ভিডিও এই একটা ভিডিওর মাধ্যমে সেই ভিউজটা আপনি তুলে নিয়েছেন, তুলে নিয়েছেন। আর লাইভগুলোতে দেখুন, আপনার আগের লাইভগুলোতে কত ভিউজ হতো আর আজকের ডেটের লাইভগুলোতে আপনার কি পরিমাণে ভিউজ হয়। কাজেই এইসব নাটকের গল্প ভিডিওতে শোনাতে আসবেন না, আসবেন না। আগে নিজেকে প্রশ্ন করুন, কি ছিনু আর কি হনু, আপনি কি ছিলেন আর কি হয়েছেন, এসছেন কোন ঘর থেকে, এসছেন কোন ঘর থেকে উঠে। তারপরেও যার বাবা মা ঠিক নেই তাকে ভালো একটি বাড়িতে এনে তারা পরবারিশ করেছে। তারপরেও কি করেছেন, কি করেছেন আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ড আপনাকে বেশ্যালয় থেকে তুলে এনে ভালো একটা ঘর দিয়েছে, বর দিয়েছে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। সেই স্বাধীনতার অপব্যবহার করে দিনের পর দিন নিজের হাজবেন্ডকে বুড়ো আঙুল দেখিয়ে একটি বাচ্চা ছেলের সঙ্গে পরকীয়া মারিয়ে গেছেন, বাড়িয়ে গেছেন। আর আজকের ডেটে এসে আপনি চীনাকে জ্ঞান দিচ্ছেন, কি ছিনু আর কি হনু। তা বলবো দিদি, এই কি ছিনু আর কি হনুটা আগে নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, তারপরে অন্যের সম্বন্ধে এই এই জ্ঞানগুলো মারতে বসবেন। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও।